হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটা সাইকেল গ্যারেজ না, বেসিক্যালি এটা হচ্ছে জোহান পার্ক ঝিনাইদহ। তো চলুন ভিডিওটা দেখাই আপনাদেরকে। কেমন আছেন সবাই? ঈদের পরের দিন চলে আসছি ইফতি সোনাকে নিয়ে জোহান পার্ক। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ঝিনাইদহ। সে খুব তার ইচ্ছা করতেছিল এটা দেখার, তো আমরা চলে আসলাম ফাইনালি এখানে। তখন বাজে হচ্ছে প্রায় 5:30, অর্থাৎ আমরা বাসা থেকে বেরোতে খুব দেরি করছি। 60 টাকা এখানে টিকিটের মূল্য দেখাই যাচ্ছে। তো আমরা খুব দেরি করে ফেলছি এবং ঝটপট আমরা ভিতরে ঢুকলাম এবং এত গ্যাদারিং, মনে হচ্ছে সমস্ত মানুষজন এখানে চলে আসছে এবং মোটরসাইকেল থোয়ারও জায়গাটা খুবই কনজাস্টেড হয়ে গেছে। আর মানুষ এত পরিমাণে, পুরা জায়গাটা মানুষ আর মানুষ, একদম বিচ্ছিরি। আসলে ঈদের পরের দিন কোথাও পার্ক টার্কে ঘুরতে যেতে নেই। তো জোহান পার্কের নাম বহুদিন ধরে শুনতেছিলাম, তো চলে আসলাম এই জোহান পার্কে। এটা হচ্ছে গ্রিন কি যেন গ্রিন ভ্যালি পার্ক নাকি এরকম একটা নাম দেওয়া। তো ঝিনাইদহ এটা খুব বেশি যে আহামরি কিছু আছে তেমন বিষয়টা সেরকমের না, তারপরেও মোটামুটি বিনোদনের জন্য খারাপ না। বাচ্চাদের বিভিন্ন রাইড আছে, যেটা চড়তে গেলে আজকে খবর হয়ে যাবে, কারণ সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। তো যার কারণে ইফতি সোনাকে বললাম যে বাবা আজকে আর চড়তে পারবো না, আমরা একটু ঘুরে ঘুরে দেখি, দেখিয়ে তারপরে আমরা এখান থেকে চলে যাব। তো সেই উদ্দেশ্যেই আমরা ঘুরে ঘুরে দেখতেছিলাম এবং এত পরিমাণে দর্শনার্থী, যেহেতু ঈদের পরের দিন, তাই মানুষ যেন একদম উঠে পড়ে চলে আসছে এখানে। তো আমরা মোটামুটি রাইডগুলোতে চড়ার চেষ্টা করলাম না, কারণ ওটা চড়তে গেলে একটা লাইন দিলে অনেক সময় ব্যয় হয়ে যাবে। আর আমরা যেহেতু ঝিনাইদহতে আসছি প্রায় মাগুরা থেকে 30-32 কিলো দূরে, তো যার কারণে একটু আর্লিয়ার চলে যেতে হবে। তো সেই কারণে আমরা ঘুরে ঘুরে দেখলাম এখানে কিছুটা ঝর্ণার সিস্টেম বানাইছে, কৃত্রিম পাহাড় এবং ঝর্ণা। তো মোটামুটি এটাকে বলা যায় যে মানুষ বিনোদনের জন্য একটু হলেও ভালো লাগবে, খারাপ লাগবে না। আর এখানে একটা লেক আছে, ভীষণ বড় একটা লেক, পুকুর করা, মানে চারিদিক দিয়ে নালার মতন আর কি, যেটাতে মানুষ হচ্ছে যে সুন্দর কিছু রাইড দেখতেই পাচ্ছেন। এই যে এই রাইডগুলো খুব ভালো। ইফতি সোনা তো খুবই খুশি, সে খুব আনন্দ পাচ্ছে, যার কারণে সে এসে খুব মজা পাচ্ছে যে এখানে সে আসতে পারছে কয়েকদিন ধরে। আমি তো ফাইনালি প্রথমে ডিসিশন নিয়েছিলাম যে যাব না, কিন্তু তার রিকোয়েস্টে আমাকে আসতে হলো। এবং ইফতি সোনা আর তার মাম্মা দুজনেই এখানে এসে খুব আনন্দ পাচ্ছে। যদিও টাইমটা খুবই শর্ট, আধা ঘন্টা এক ঘন্টা ঘুরতে পারবো, যার কারণে তাড়াহুড়োর শেষ নাই। চলে আসছি একটা ব্রিজে, এখানে একটা রাঙামাটির মতন একটা ব্রিজ করা আছে, যেটা বলছিলাম যে এখানে একটা পুরা একটা নালার মতন একটা নদীর মতন করা, যেটার উপর রাইড আছে। এখানে স্পিড বোট বা হচ্ছে বোট দিয়ে মানুষ পানির মধ্যে খুব মজা করতেছে। তো এটাও একটা রাইড, তো এটাতেও উঠতে পারলাম না, দেখাচ্ছি আপনাদেরকে। তো এখানে আসলে সময় নিয়ে আসতে হয়, আমরা যদিও অনেক দেরি করে চলে আসছি, যার কারণে আমাদের বেরোনোর টাইম হয়ে আসতেছে। আমরা খুব বেশি সময় দিতে পারতেছি না, ঘুরে ঘুরে পুরো স্পেসটা দেখব।
তো এটা হচ্ছে ঝিনাইদহের ঠিক পল্লী বিদ্যুৎ অফিস, তার অপোজিটে হচ্ছে যে এই জোহান পার্ক, যেটাকে মোটামুটি এখানে অনেকে পিকনিক করতে চলে আসে। তো আমরা ফাইনালি এখানে আসছি, এখানে এসে খুব ভালো লাগতেছে আমাদের এবং আমরা ভাবছি খুব আর্লিয়ার বেরিয়ে যাব, কারণ খুব সময় পাবো না, এখান থেকে আমাদেরকে যেতে হবে। এবং এটা মোটামুটি এই জায়গাটা আমরা অনেক দেখছি, এখানে অনেক ফুল ছিল যেটা সিজনাল সময় অনেক সুন্দর ছিল। তো এটা ফুলগুলো এখন নষ্ট হয়ে গেছে, যে কারণে এটার আগের মতো সৌন্দর্য নেই। তো আমরা ফাইনালি গেটের দিকে অগ্রসর হচ্ছি, আমরা কিছু খাওয়া দাওয়া করবো, চলে যাবো। এখানে রেস্টুরেন্টও আছে মোটামুটি ভিতরে খাবার দাবার করার জন্য। তো যাই হোক, ঘুরে ঘাড়ে দেখলাম এখন।